Hello everyone, this is me Alisha. Welcome to my channel The Daily Style and More, and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে 60 বছর পুরনো একটি কালী পুজো হতে চলেছে, যেটা প্রতি বছর হয়ে থাকে। তো সেই ভিডিওটাই কিন্তু আজকে আমি শেয়ার করব, যে এই ভিডিওতে যে আমাদের যে পুজোটা হয় সেই পুজোটা কিভাবে হয়, কি কি রিচুয়ালস আছে কি না আছে, সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। So without any further ado, let's go to the video.
মালা, এই জুঁই ফুলের মালা এই ঠাকুরকেও দেবো, আর আমার যে দরজা আছে ফ্ল্যাটের দরজায় ওখানেও লাগাবো। আমার খুব ভালো লাগে জুঁই ফুল। চলো।
যে এখানে জুঁই ফুলের মালা লাগানো হচ্ছে, আমার খুব ভালো লাগে জুঁই ফুলের মালা, এর স্মেলটা দারুণ লাগে। আর এইটা এই টাইমেই পাওয়া যায়, বর্ষার আগে আগে খুব পাওয়া যায় গরমকালে। তো এটা লাগানো হচ্ছে, এই যে হাতেও আছে কিছু, ভাবছি মাথাতেও লাগাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওকে, তো তোমরা দেখলেই যে আমি আমাদের এই ফ্ল্যাটের দরজায় একটুখানি ডেকোরেশন করলাম। ডেকোরেশন বলতে একটুখানি ফুল টুল লাগালাম। যদিও বা এই বাড়িতে পুজো না, ওই বাড়িতেই পুজো, বাট স্টিল যেহেতু বাড়ির পুজো তাই এই বাড়িতেও একটুখানি ফুল টুল লাগালাম, যেন ওই পুজো পুজো ভাইবসটা আসে। সবাই আসবে, মানে দু চারজন আত্মীয় স্বজন এই বাড়িতেও হয়তো আসবে, আমার বাড়ির লোক বা ওই বাড়ি থেকেও কিছু লোকজন আসতে পারে এখানে, তো তারাও এখানে আসবে। তো তারা যাতে এখানে এসে যাতে পুজো পুজো ব্যাপারটা ফিল করতে পারে ওর জন্যে। আর আমার ভালো লাগে ঘর সাজাতে, একটুখানি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, একটু ফুল টুল দিয়ে ঘরে সাজাতে, এগুলো আমার বেশ ভালোই লাগে। তো সেইগুলোই করলাম। এই যে দরজাটা বন্ধ আছে অ্যাকচুয়ালি, দরজাটা খুললে বাইরের দিকটা ফুল দিয়ে সাজিয়েছি। আর এখন আমি পুজোটা দিয়ে নিই, এখনও আমি পুজোটা দিতে পারিনি, এইসবই করে বেড়াচ্ছি। তো চলো পুজোটা দেবো। এই যে এখানে দেখো পেছনে ওপরে এখানে ঠাকুর দুজন আছেন, তো ওনাদের পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাদবাকি শেয়ার করছি। চলো। দুটো ঠাকুর রয়েছে, একটা হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণ আর একটা হচ্ছে গিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এই দুজনকে আমি প্রতিদিন পুজো দিই, তো ছোট্ট করেই পুজো দিই। তো এনাদের আগে পুজো দেবো, তারপরে এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি হচ্ছে গিয়ে এটা আমার কি বলে এটা ড্রেসিং টেবিলের ঠিক ওপরটা রাখা আছে ঠাকুর। আমাদের এই বাড়িতে এখন অব্দি ঠাকুর আসনের জায়গাটা ঠিকঠাক মতন ইন্টেরিয়র করা হয়নি, তো এখানেই থাকেন এনারা দুজন। তো চলো আগে আমি পুজো টুজোগুলো দিয়ে সারি, তারপরে বাদবাকি কথা বলছি। তো আমি এখানে আলমারির ওপর থেকে পিতলের বাসনগুলো নামাচ্ছিলাম, কারণ আজকে যেহেতু ঠাকুরের পুজো হবে তাই ফল ফুল এগুলো সমস্ত ভেবেছিলাম এই পিতলের বাসনগুলোতেই রাখবো। এগুলো হচ্ছে কি আমার বিয়েতে পাওয়া সমস্ত কিছু, আমার বাড়ি থেকে মা পাঠিয়েছে কিছু গিফটে পেয়েছি। তো এখানেই আমি সমস্ত ওগুলো সব সাজিয়ে নিয়েছিলাম, ফুল ফলগুলো। আর তারপরে আমি
পুজোটা দিয়ে দিলাম, ঝট করে পুজোটা দিয়ে দিলাম। আমি ফাস্ট ফরওয়ার্ডেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তাড়াতাড়ি পুজো করে আমাকে অ্যাকচুয়ালি রেডিও হতে হতো। তো এরপরে বিকেলবেলা মা এসেছিলো আমাকে রেডি করিয়ে দেওয়ার জন্যে, আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল মা আমাকে।
মা তাকাও, হাই করো, হাই। হাই।
তো মা এরপরে আমাকে মাথার চুলও বেঁধে দিয়েছিল জুঁই ফুল দিয়ে। তো মা কিন্তু বেশ কিছু রকমের স্টাইলে চুল বাঁধতে পারে। অ্যাকচুয়ালি আমার জন্য মা ইউটিউব দেখে এগুলো শিখে রাখে। আর এইরকম ছিল স্টাইলটা। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লেগেছিলো।
তো মা আমাকে মোটামুটি রেডি করে দিয়ে এখন বাড়িতে গেল। বাড়িতে গিয়ে মা নিজে রেডি হয়ে তারপরে আসবে, আর আমি এখন ওই বাড়িতে যাই। চলো কি কি হচ্ছে না হচ্ছে দেখাবো তোমাদের, চলো। মোটামুটি এখানে আলুর দম, এখানে চানা পনির হয়েছে। এটা পনির আছে এর মধ্যে? ও চানা। আর এখানে চাটনি হয়েছে। আর বাইরে এখানে এখনো রান্না বান্না চলছে।
তো এরপরে আমি ছাদে চলে গেলাম, কারণ ছাদেই পুজো হচ্ছিলো আর মাকে সাজানোর ছিল। আমি আর শান্তনু মিলে সাজাচ্ছি। হচ্ছে আমাদের রক্ষাময়ী মা, এনারই পুজো হবে। আর এই মূর্তিটা হচ্ছে কি আদি বাড়ির, যেটা প্রতি সবসময় পুজো হয়। আর এনারা হচ্ছেন গিয়ে দাদু ঠাকুমা শান্তনুর, এনারাই এই পুজোটা শুরু করেছিলেন প্রথমবারের মতন। আর আমি আর শান্তনু এই ছোট্ট একটা উপহার মাকে দিয়েছিলাম, একটা ছোট্ট সোনার টিপ। আমরা দুজনেই মনে করি মা আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, না চাইতেও অনেক কিছু দিয়েছেন। এই উপহার বলাটা ঠিক হয় না। মাকে সাজানোর জন্যে যখন যেটুকু সাধ্য মতন আমরা পারবো সবসময় চেষ্টা করব মাকে সাজিয়ে তোলার, সেই আশীর্বাদ যেন উনি আমাদের উপরে সবসময় করেন। আর এখানে আমি টিপটা পরিয়ে দিলাম মায়ের। আর আটা দিয়ে টিপ পরাবে। তোমরা যদি কখনো মা কালীকে, এই যে খুব সুন্দর লাগছে মায়ের মুখটা, অসম্ভব সুন্দর। মা কালীকে কখনো যদি টিপ পরানোর হয় তাহলে সবসময় আটা দিয়ে পরাবে, তাতে কি হয় খুব ইজিলি ওটা রিমুভ করা যায়। আর এরপরে আমি আর শান্তনু মিলে মায়ের যে ফুলের সাজ আছে সেগুলো সমস্তটা পরাচ্ছিলাম। কারণ আমাদের বাড়ি থেকে বলেছিল যে যেহেতু আমাদের প্রথম বছর বিয়ে হয়েছে তাই আমাদেরকেই মাকে সাজিয়ে দিতে, তো সেই কারণেই আমরা পরাচ্ছিলাম মায়ের মালা, মুকুট, জবা ফুলের মালা। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা মাকে সাজাচ্ছিলাম আর কি কি রিচুয়ালস হচ্ছে না হচ্ছে সে সমস্ত কিছু তোমরা দেখতে থাকো, এনজয় করো। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Alisha Dey 9, বা ফেসবুকেও ফলো করতে পারো। ফেসবুক আইডি হচ্ছে গিয়ে Alisha Dey। ওখানে গেলে কিন্তু আমার এই মায়ের সাথে আমার বিভিন্ন ফটো, মা কালীর পুজোর ফটো, এগুলো সমস্তটা শেয়ার করা আছে, তোমরা কিন্তু গেলে ওখানে দেখতে পাবে।
এই পুজোটা হচ্ছে কি 60 বছর পুরনো একটি পুজো, যেটি কিন্তু আগে শান্তনুদের আদি বাড়ি, যেটা হচ্ছে গিয়ে হাওড়া ডিস্ট্রিক্টে, ওখানে হতো। তো তারপরে এখানে কর্মসূত্রে সবাই, ফ্যামিলির সবাই কলকাতায় চলে আসাতে মায়ের পুজোটাও এখানে আনা হয় এবং এর কিছু বিশেষত্ব আছে। একটি অলৌকিক ঘটনা হচ্ছে গিয়ে মায়ের পুজোর দিন ডেফিনেটলি ঝড় বৃষ্টি হবেই। দ্বিতীয় হচ্ছে গিয়ে এই মাকে কিন্তু কিনে আনা হয় না, এই মাকে বাড়ির ছাদেই বানিয়ে পুজো করা হয়। আগে পুরনো বাড়িতে দালানে বানিয়ে পুজো করা হতো। আর আরেকটা হচ্ছে গিয়ে এই মায়ের বাহন কিন্তু হচ্ছে সিংহ, শেয়াল নয়। আর একটা মূর্তির স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ হয়তো পাশে, ওটা কিন্তু পুরনো বাড়ির মূর্তির স্ট্রাকচার, যেটা কিন্তু তুলে আনা হয়েছিল পুরনো বাড়ির দালান থেকে। আর মা কাকিমারা সেই মূর্তিটিকে নিত্য পুজো করে থাকেন প্রতিদিন। এখানে দেখতেই পাচ্ছ আমার ফ্যামিলির সবাই চলে এসেছিলো, আমার বৌদি, মা, দাদা, পুটু, ম্যাও সবাইকে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পুজোর তোড়জোড় চলছিল। আর এটা হচ্ছে গিয়ে ভোগ রান্না চলছিল এখানে।
আজকে একদম কেউ নেই, আজকে একা একা খাবার নিচ্ছি, বুফে সিস্টেম হয়ে গেছে পুরো।
একদম কি কি আছে বলতে হবে তো
আজকে এই যে লুচি নিয়েছি একটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো চানা।
চানা
এই দেখুন আলুর দম, এই যে
ওটা খুলে দেখ, চাটনি আছে ওখানে।
আস্তে করে।
ও আস্তে করে একটা তুলে নিলাম, জম্পেস দেখে একটা পিস সাইডে নিয়ে নেব। হয়ে গেল দাদা। এবার ফ্রাইড রাইস, এবার চলো
এইখানে আছে চাটনি,
চাটনিটা লাস্টে, চাটনিটা লাস্টে নিতে হয়।
এবার পোলাওটা নেওয়া যাক। পোলাও গরম গরম একদম বাসন্তী পোলাও নিয়ে নিলাম অল্প করে, আগে দিয়ে নিয়ে নিয়েছিলাম ব্যাস।
আচ্ছা, আর কিছু আছে?
আর আছে চাটনি, সেটা একদম শেষে দেখাবো বন্ধুরা।
ওকে,
পাঁপড়ও আছে।
চলো এইটা আগে খেয়ে নি চলো।
পাঁপড়। ওকে চলো।
লুচিটা খাওয়া হয়ে গেছে, তো এবার ভাতটা খাবো হালকা করে, মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও।
আর লুচিটা কেমন ছিল? লুচির সাথে চানাটা?
হুম হুম একদম হালকা মিষ্টি। এবার আলুর দমটা একটু খাবো। আহা, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এক দারুণ কম্বিনেশন
ওকে, তাহলে আজকে ফাটিয়ে দিয়েছে খাবার দাবার।
একদম।
ওকে চলো।
এরপরে আসছি চাটনি নিয়ে। তো এবার এসে গেছি আমি চাটনি পাঁপড় নিয়ে, তো এবার একটু টেস্ট করে দেবো।
ওকে
তোমার সঙ্গে বউ করছো,
চাটনিটা একটু
চাটনিটা খুবই মিষ্টি, খুব সাধারণ, কিন্তু পাঁপড়টা এত ক্রিস্পি।
তোমরা একটু আগে আসবে বউ।
চাটনিটা আমার মোটামুটি লাগলো, কিন্তু পাঁপড়টা সত্যি খুব ভালো।
ভীষণ
ওকে,
তো এইটা নিয়ে আজকে আমার রাতের খাবার শেষ করলাম।
বয়সটা কমে গেছে আমার, এইটা সমস্যা একটাই, বয়সটা কমে গেল।
গুড নাইট সবাইকে, টাটা।
ওকে মারা বাড়ি চলে গেছে, আর ওপরে এখন প্রচন্ড ভাবে পুজো হচ্ছে, আর তার সাথে বৃষ্টিও নেমেছে। আর এইদের বাড়িতে নাকি, এই বাড়িতে নাকি মা কালীর পুজো হলে বৃষ্টি হবে। চলো।
ক্লেশনাশায় রাধাকান্ত বিনাশিনী সর্বদা বরদা দেবী মোক্ষমার্গ প্রদায়িনী কপালিনী দুর্গা শিবা।
তোমরা যারা জানো না তাদের জানিয়ে দিই, ইনি হচ্ছেন আমার রিচুয়ালসটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে ধুনো পোড়া। এটি একটি বিশেষ রিচুয়ালস। এর অন্য কোনো নাম আছে কি না আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে তোমরা আমাকে জানাতে পারো। এরপরে সবাইকে, বাড়ির সবাইকে শাশুড়ি মাকে প্রণাম করতে হয় কোলে বসে, তো সেই রিচুয়ালসটাই সবাই করছিল। এটা হচ্ছে কি আমার ছোট্ট একটা ননদিনী, তো ও আমাকে ভিডিও করতে খুব হেল্প করেছিল, ও আমার পুরো ক্যামেরাটা ধরেছিল। এরপরে দাদা, পার্থিব দা সবাই একে একে কোলে বসে এরকমভাবে ঠাকুরকে প্রণাম করে তারপরে কাকিমাকে প্রণাম করছিল। এটা একটা রিচুয়ালস অ্যাকচুয়ালি।
তো পুজো শেষ হওয়ার আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমরা মেয়েরা আর ভাসানে যেতে পারিনি, তাই সেটা আর দেখাতে পারলাম না। আশা করছি তোমাদের ভালো লাগলো এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Okay, bye.